নমস্কার, নীল নিধি ফান ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। আজকে নতুন আর একটি ভিডিও নিয়ে আসলাম। এবার নীল আর নিধি চলে গিয়েছিল মেঘবাড়ি রিসোর্টে। মেঘবাড়ি রিসোর্ট হচ্ছে উত্তরা আবদুল্লাপুর থেকে 8-10 মিটারের মতো ভেতরে হবে। সেখান থেকে আবদুল্লাপুর থেকে সিএনজি বা অটোতে করে যাওয়া যায় মেঘবাড়ি রিসোর্টে। তো আমরা সকাল সকালই চলে গিয়েছিলাম, আমরা 11টার দিকে চলে গিয়েছি। সারাদিন সেখানে ছিলাম, বেশ এনজয় করেছি সারাদিন। তারপর বিকালে 5টার দিকে বাসায় চলে এসেছি। নীলনিধি সারাদিন বেশ এনজয় করেছে। তো নীলনিধি সারাদিন সেখানে কি কি করলো তাই থাকছে আজকের ব্লগে। আমি সবাইকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটি দেখার জন্য আর ভিডিওটি দেখে ভিডিওতে একটা লাইক দেওয়ার জন্য। আপনারা যদি ভিডিওতে লাইক না দেন তাহলে কি ভিডিও করতে ভালো লাগে বলুন? আমরা এত কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারা যদি একটি লাইক না দেন তাহলে আসলে ভিডিও করার আর আগ্রহ জাগে না। যাই হোক, এখানে ছিল হরিণ। হরিণ দেখে তো নীল আর নিধি খুব খুশি, কারণ ওরা আগে কখনো হরিণকে এভাবে ঘাস খাওয়াতে পারেনি। এখানে এসে হরিণকে ঘাস খাইয়েছে। এই যে নীল আর নিধি হরিণকে ঘাস খাওয়াচ্ছিল।
আমি হরিণকে ঘাস খাইয়েছি। লাইক সাব করো,
বলো লাইক সাবস্ক্রাইব করো।
লাইক সাব করো।
নিধি বলতেছে লাইক সাবস্ক্রাইব করার জন্য, তো সাবস্ক্রাইব বলতে পারতেছে না, বলতেছে লাইক সাব করো। যাই হোক, ওদের ঘাস খাওয়ানো দেখে আমারও বেশ ভালো লাগতেছিল, তাই আমিও একটু হরিণকে ঘাস খাওয়ালাম।
আমিও বুনুর সাথে ঘাস খাইয়েছিলাম।
বুনুকে ঘাস খাইয়েছিলি?
না, হরিণকে ঘাস খাইয়েছিলাম।
হরিণটা মুখ বের করে দিচ্ছে আরো ঘাস খাওয়ার জন্য।
হ্যাঁ বন্ধুরা, ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব দুইটাই করে দাও।
তো ওরা হরিণকে ঘাস খাইয়ে যেমন মজা পাচ্ছে, মনে হচ্ছে হরিণগুলোকে দেখে ওরাও বেশ মজা পাচ্ছে ঘাস খেতে, কারণ ওরা সামনের দিকে এগিয়ে আসছিল ঘাস খাওয়ার জন্য। নীল একটু একটু ভয় পাচ্ছিল, হাত সরিয়ে নিচ্ছিল, কিন্তু নিধি একটুও ভয় পাচ্ছিল না। আর এই পাশে ছিল ব্যাঙ, নীল ব্যাঙের পিঠে উঠেছে। এই যে আর একটা ছোট ব্যাঙ ছিল, জিনিসটা বেশ ভালো লেগেছে আমার কাছে। ব্যাঙের ছাতা আর ব্যাঙ ছিল। আর এই যে এটা হচ্ছে চারপাশটা, চারপাশটা বেশ সুন্দর, যদিও রিসোর্টটা অত বেশিটা বড় না, কিন্তু দেখতে বেশ সুন্দর। জায়গাটা আমার খুবই ভালো লেগেছে। আর এইখানে ছিল দুটো খরগোশ। এখানে নীল আর নিধি ছবি তুলেছে। এই যে নীল পিছনে গিয়েছিল, পরে অবশ্য সামনে এসেছিল যখন ছবি তুলেছে। আর এখানে ছিল হাতি, আর বাচ্চাদের রাইডস ছিল। এই যে এখানে অনেক ধরনের বাচ্চাদের রাইডস ছিল, দোলনা, স্লিপার।
ওরা রাইডসে বেশি সময় ওঠেনি, কারণ পার্কে তো যাওয়াই হয়। ওরা চারপাশটা ঘুরে দেখতে চাচ্ছিল, এর জন্য আমরা চলে গিয়েছিলাম পাশেই। এই যে এখানে ছিল জলের মধ্যে ফিশ, বিভিন্ন ধরনের ফিশ ছিল এখানে। এটা দেখে ওরা বেশ এনজয় করেছে। আর ওরা ফিশকেও খাবার দিতে চাচ্ছে। এখানে যেহেতু ফিশকে খাবার দেওয়ার কোনো সিস্টেম নেই, তাই ওরা ফিশকে খাবার দিতে পারেনি। আর এখানে ছিল বড় একটা টাইগার, নিধি টাইগারের পিঠে উঠেছে। আর এইখানে আছে ঝর্ণা, এই যে ওরা ঝর্ণার জল ধরতেছিল। ঝর্ণাটা দেখতে বেশ সুন্দর, আমারও বেশ ভালো লাগতেছিল। তো এখানে দেখা যাক কি আছে ওপরে, হয়তো কোনো রেস্টুরেন্ট আছে, দেখি কি আছে। তাহলে নীল নিধি বলতেছিল ওরা ফাস্ট ফুড খাবে। না, আসলে যেরকম ভেবেছিলাম ঠিক সেরকমটা না, এখানে শুধু chocolate, chips, coffee, ice cream এগুলোই আছে। আর এই পাশে আছে সুইমিং পুল। আমরা এখানে বসে বসে দেখতেছিলাম, জায়গাটা বেশ ভালো লাগতেছিল এমনিতে।
এখন আর একটু যাবো।
আরেকটু যাবে?
হ্যাঁ।
ভালো লেগেছে
হ্যাঁ।
তাই?
হ্যাঁ, সত্যি।
তো নীল বলতেছিল মা আমি এখন সুইমিং পুলে নামবো। আমি বলতেছি দাঁড়াও আমরা আর একটু চারপাশটা ঘুরি দেখি, তারপর গিয়ে সুইমিং পুলে নামবো। সবাই ওইখানে এনজয় করতেছিল, দেখে ওর আর তর সইছিল না, ও এখনই নামতে চাচ্ছিল। তো তারপর আবার বায়না ধরেছি আমি চিকেন ফ্রাই খাবো, বার্গার খাবো, কিন্তু এখানে তো চিকেন ফ্রাই বার্গার কিছু নেই, আইসক্রিম ছিল। পরে ওর বাবা আইসক্রিম কিনে দিয়েছে। তারপর দুই ভাই বোন মিলে আইসক্রিম খেয়ে আমরা চলে গিয়েছিলাম। এই যে এখানে ও দোলনায় উঠেছিল, ও দোলনায় দোল খেয়ে তারপর চারপাশটা আর একটু ঘুরতে গিয়েছিল। এই যে এখানে ছিল জিরাফ, মাংকি, অনেক কিছু ছিল। ঘুরতে ঘুরতে এখানে এসে ওরা আরও একটি মজার জিনিস পেয়েছে, সেটি হচ্ছে খরগোশ। এই যে নিধি দেখেন বাচ্চা খরগোশটিকে ধরতে যাচ্ছে, নীল ও খরগোশের বাচ্চাটাকে ধরতে যাচ্ছিল। দুইজনই একটুও ভয় পাচ্ছিল না। আর বড় খরগোশটি ওদের দেখে দৌড়ে পালিয়ে গিয়েছে ঝোপের ভিতরে। তো চারপাশে ঘোরা শেষ করে আমরা চলে গিয়েছিলাম সুইমিং পুলে। এখন আমরা সবাই ড্রেস চেঞ্জ করে নিয়েছি সুইমিং পুলে নামার জন্য। নীল তো অনেক বেশি এক্সাইটেড, কিন্তু একটু ভয়ও পাচ্ছিল। কিন্তু নিধি একটুও ভয় পায়নি, সুইমিং পুলে সে না পারলে একাই নেমে চলে যাচ্ছে। আর নীলকে তো ওর বাবা এই যে জোর করে টেনে ধরে, ও শক্ত হয়ে বসেছিল, জোর করে টেনে নিয়ে নামাচ্ছে, ও এতটা ভয় পাচ্ছিল। সব কিছু মিলিয়ে খুবই আনন্দ হয়েছে, খুব বেশ মজা করেছি আমরা।
I'm running on diesel, diesel, baby, I'm active. Shawty wanna know what's happening. Baby, no cap, I'm captain. Honey, no rings on me, ain't bagging. Diesel, diesel, feeling I'm massive. I feeling like Shaq, I'm Shaqing. Bad little bitch, she savage. Hit it on top all night, I'm damaged. Bump, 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 bump. Feeling I'm massive. Feeling like bump, Bomb, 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 bomb.
I just wanna, I just wait a while, wait a while, wait a while. I just wanna, I just wait a while, wait a while, wait a while. I just wanna wait a while, wait a while, wait a while. I just wanna wait a while, wait a while, wait a while. I just wanna.
I'm running on diesel, diesel, baby, I'm active. Shawty wanna know what's happening. Baby, no cap, I'm captain. Honey, no rings on me, ain't bagging. Diesel, diesel, feeling I'm massive. I feeling like Shaq, I'm Shaqing. Bad little bitch, she savage. Hit it on top all night, I'm damaged. Bomb, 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 bomb.